নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি বাঁধাকপির একটি রেসিপি যা আপনারা নিরামিষ দিনে ভাত বা রুটির সাথে বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি বাঁধাকপি প্রথমে কড়াইতে নিয়ে তাতে খানিকটা জল দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। এই বাঁধাকপির সাথেই আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো, মাঝারি সাইজের টমেটো নিয়েছি এখানে আমি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এগুলো সব একসঙ্গে 4-5 মিনিট একটুখানি ভাপিয়ে নেব। দেখুন এখন এটা ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন টমেটোগুলো একটু নরম হয়ে গিয়েছে। এই যে টমেটোর ওপরের দেখুন খোসাটা আস্তে আস্তে খুলে আসছে, তার মানে টমেটোগুলোও বেশ নরম হয়ে এসেছে। এবার আমি এই টমেটো কাঁচা লঙ্কা তুলে নিয়ে এই ভাপিয়ে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। এই টমেটোর খোসাটা একটু ছাড়িয়ে নিয়ে ঠান্ডা হলে তারপরে এর একটা পেস্ট বানিয়ে নেব। আর এই বাঁধাকপিটাও ভালো করে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে এরও একটা পেস্ট বানিয়ে নেব। এই দুটো পেস্ট আমরা বানিয়ে নেব। এরও জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে পেস্ট বানিয়ে নেব। আরেকটা পেস্ট আমরা বানাচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল, একটুখানি মানে জলে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে নিয়ে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই দিয়ে এটারও একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে মসুর ডালের পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে ভাপিয়ে নেওয়া বাঁধাকপির পেস্ট। এটাকে একটু শুকনো শুকনো করে ভালো করে জলটা চিপে নিয়ে তারপরে আমি পেস্ট বানিয়েছি। জল যতটা কম হবে তত ভালো হবে, তাই যতটা পেরেছি শুকনো করে নিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1/4 চামচ। আর কোনো রকম মশলা এখানে আমি দিইনি। এমনিতে কাঁচা লঙ্কা বাটা যেহেতু ব্যবহার করেছি তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার এগুলো ভালো করে আমরা একটু মিশিয়ে নিলাম। এটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে এতে একটু বেসন অ্যাড করে দিতে পারেন। এবারে একটা প্লেটে আমি একটুখানি তেল মাখিয়ে নিয়েছিলাম, তাই সেই প্লেটের উপরে এই মিশ্রণটা দিয়ে দিলাম। একটু পাতলা করে, মানে খুব পাতলা না খুব মোটা না, এইভাবে এই মিশ্রণটা রেখে এটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে এই চামচের সাহায্যে একটা স্কোয়ার শেপ দিয়ে রেডি করে নিচ্ছি। এইভাবে এটাকে একটু স্কোয়ার শেপ দিয়ে নিলাম, আর খুব পাতলাও না খুব মোটাও না। এবার একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে জলটা একটু যখন গরম হয়েছে সাবধানে আস্তে করে এই প্লেটটা রেখে দিচ্ছি। এবারে এটাকে আমরা একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এখানে আমি প্লেটটা একটু ছোট ব্যবহার করলেও হতো, কিন্তু আমি যেহেতু এই মিশ্রণটা একটু বেশি হয়েছে সেই জন্য এই বড় প্লেটটা নিয়েছি। 12-15 মিনিট লো টু মিডিয়াম হিটে এটাকে আমরা একটু স্টিম করে নেব।
তারপরেই দেখে নিন, এখানে দেখব আমরা এটা ঢাকাটা খুলে নিয়ে দেখছি, দেখুন মানে হাতে কিন্তু লাগছে না, মানে এটা জমাট বেঁধে গিয়েছে। এবার এটা ঠান্ডা করে নিলে আরও ভালোভাবে জমে যাবে। এইভাবে ভাপিয়ে রেডি করে রেখেছি। আর একটা মশলা আমরা রেডি করে নিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ থেকে একটু কম, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ। তারপরে জল দিয়ে এই মশলাটাকে গুলিয়ে রেডি করে রাখবো। এই গ্রেভির জন্য এই মশলাটা আমরা রেডি করে রাখলাম। এটা নিরামিষ দিনে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে মসুর ডালের পরিবর্তে ছোলার ডালও কিন্তু ব্যবহার করতে পারেন, বা বেসন দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। এবারে দেখুন এটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এরকম সেট হয়ে গিয়েছে, একটু ঠান্ডা করে নিয়েছি। চাইলে এটা আপনারা রাত্রিবেলা বানিয়ে রেখে তারপরে সকালবেলা এর গ্রেভিটা তৈরি করে নিতে পারেন। এতে আলু ব্যবহার করতে পারেন বা আলু ছাড়াও রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবারে এগুলো আমরা এই দেখুন এরকম পিস করে করে কেটে নিচ্ছি। এইভাবে পিস করে সব আমরা কেটে রেডি করে নিয়েছি। এই রকমভাবে পিসগুলো আমরা প্রথমে কেটে নিয়েছি। এবার আমরা গ্রেভিটা বানাবো। গ্রেভিটার জন্য আমি কড়াইতে দিয়েছি 1 চামচ তেল। রান্নাটা রিফাইন তেলে করছি, চাইলে আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তার সাথে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তেল ঘি গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, দুটো এলাচ আর এক টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দেবো এখানে 1/4 চামচ হিং। তারপরে আমরা ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। ঘিয়ের মধ্যে বেশ হিঙের গন্ধটাও ভালো লাগে, আর সঙ্গে যেহেতু আদা বাটা দিয়ে রান্নাটা করছি তাই হিং আর আদা বাটার গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে। এই যে মশলাটা আমরা গুলিয়ে রেডি করে রেখেছিলাম সেটা আমরা প্রথমে দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদা আর গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যায়। এবার এখানে ওই যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট আমরা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, যেহেতু আমি এই পেস্ট বানিয়েছি তাতে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর বাঁধাকপির যে ধোকার মতো ভাপানো ধোকা বানিয়েছি তাতেও আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা একটু আন্দাজ করে দিতে হবে। তারপরে আমরা ভালো করে মিশিয়ে নেব। আর টমেটো বাটাটাকে দেওয়ার পরেও খুব ভালো করে কষিয়ে নেব একদম, যাতে টমেটোটাও ভালো করে কষানো হয়ে যায়। তার জন্য ঢাকা দিয়ে 2-3 মিনিট আমরা একটু এটা হতে দেবো, তাহলে সমস্ত মশলা টমেটো আমাদের ভালো করে কষে আসবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য বেশ কালারটাও ভালো আসে, সেই জন্যই আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ব্যবহার করেছি। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে গেল, এবার আমি ওই টমেটো বাটা রেখেছিলাম সেই মিক্সিং জারের ওই বাটিতে করেই অল্প জল দিয়ে দিলাম। 1 কাপ থেকে একটু কম জল দিয়েছি। জলটা যখন বেশ এই গ্রেভিটা যখন ফুটে উঠলো তখন আমরা এই ভাপানো ধোকাগুলো দিয়ে দিচ্ছি।
ধোকা আমরা নানাভাবে বানিয়ে থাকি। এটাকে আমরা ভাপিয়ে নিয়ে এরকম করে চটজলদি বানানো হয়ে যায়। রাতে একটু ভাপিয়ে নিয়ে রেডি করে রেখে দিয়ে তারপরে এটা পরের দিন গ্রেভি বানাতে পারেন, আলু দিয়েও এটা বানাতে পারেন। আর নিরামিষ করে বানালে আমি বললাম মসুর ডালের পরিবর্তে কিন্তু আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এইভাবে এই ধোকাগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা, আর একটু গ্রেভিটা একটু এখানে বেশি রাখতে হবে, কারণ যেহেতু এটা মানে বড়ার মতো, তো এতে ঝোলটা টেনে আসে। দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। আমি যেহেতু রান্নাটা করবার সময় ঘি ব্যবহার করেছি তার জন্য আর ঘি শেষে দিলাম না। এবারে 2 মিনিট একটুখানি ফুটিয়ে নেব, তারপরেই আমাদের এই রেসিপি গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। দেখুন 2 মিনিট পরে এবার আমরা এটাকে গ্যাসের আঁচ বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরেই পরিবেশন করে দেবো। রান্না আমাদের হয়েই গিয়েছে। গ্রেভিটা একটু বেশি রাখতে হবে, কারণ গ্রেভিটা এতে শুকনো হয়ে আসে, তাই আমি গ্রেভিটা একটু বেশি রেখেছি। আমাদের এই রেসিপিটি গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।